আপনার সবচেয়ে বড় কূটনৈতিক চ্যালেঞ্জটা কি? আমরা জানি যুক্তরাষ্ট্রে একটা নতুন সরকার আসছে, আমাদের প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের একটা টানাপোড়েন আছে, সেটাই স্পষ্ট। ফলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনি কোনটাকে মনে করেন বা কোন দিকে আপনারা বেশি মনোনিবেশ করবেন?
আমরা আসলে সবগুলিতেই মনোনিবেশ করব, কারণ আমরা আমাদের প্রতিবেশীর সাথেও ভালো সম্পর্ক চাই, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমরা ভালো সম্পর্ক চাই, চীনের সাথেও ভালো সম্পর্ক চাই। কারণ আমাদের স্বার্থ আছে প্রতিটি ক্ষেত্রেই ভালো সম্পর্ক রাখার ক্ষেত্রে। এবং আমি বিশ্বাস করি যে যাদের কথা বললাম তাদেরও স্বার্থ নিহিত আছে ভালো সম্পর্কের মধ্যেই। কাজে আমি আশাবাদী যথেষ্ট এই বছরের ব্যাপারে। আমি আশা করব যে এই বছর শেষ হতে হতে আমরা আরো অনেক নিশ্চিতভাবে বলতে পারবো যে হ্যাঁ, আমরা আমাদের সব প্রতিবেশী এবং বন্ধুপ্রতিম দেশের সাথে আমাদের সম্পর্ক আরো উন্নত হয়েছে এক বছর।
স্যার, প্রায়োরিটিগুলো কি? আপনার প্রায়োরিটিগুলো?
প্রায়োরিটি কিন্তু কোনোটাই কম না, কারণ আমি মনে করি যে এই তিনটি দেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে আমাদের প্রায়োরিটি যথেষ্টই আছে, কারণ এই তিন জায়গাতেই আমাদের বিভিন্নভাবে আমাদের স্বার্থ খুব শক্তভাবে নিহিত।